গত 6 ঘন্টা, এই 6 ঘন্টার যে বৃষ্টিপাত হয়েছে কলকাতায় প্রায় 250 মিলিমিটারের কাছাকাছি, এবং এটা রেকর্ড বৃষ্টিপাত ধরা হচ্ছে একটা গভীর নিম্নচাপের কারণে রাতভর বৃষ্টি হয়েছে। এটা রাজারহাট এলাকা দেখাচ্ছি, রাজারহাট ভিআইপির ওখানে, রাজারহাট নপাড়া থেকে যেটা চিনার পার্কের দিকে যাচ্ছে যে রাস্তা, সেই রাস্তার পরিস্থিতি আমি এখন দেখাচ্ছি আপনাদের সকলকে, যে পুরোপুরি নিকাশি ব্যবস্থা পুরোপুরি বিপর্যস্ত। তবে চেষ্টা চলছে পাম্পের সাহায্যে জায়গায় জায়গায় জলটাকে নামিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে পুরসভা। তো এতে বিন্দুমাত্র সন্দেহ নেই, কিন্তু এই পরিস্থিতি সকাল থেকে যাতায়াতের অবস্থা মানুষের সমস্ত জায়গায় পুরোপুরি বিপর্যস্ত। নপাড়া থেকে ভেতর দিক দিয়ে লোকনাথ বাবার মন্দিরের সামনেটাতে আর আসা গেল না, তাই জন্য নপাড়া থেকে বাসে করে মানে পুরো ঘুরে ঘুরে চিনার পার্ক হয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে রাস্তাটা চিনার পার্ক হয়ে আর লোকনাথ বাবার মন্দির এর থেকে মানে বাগুইআটির দিকে যে রাস্তা চলে যাচ্ছে সেই রাস্তাতে বাসে করে আমি এসে ওখানে নামলাম, গিয়ে আমাদের এই দিকের যে ফ্ল্যাট সেটাতে ঢুকবো। তো তারও অবস্থা খুবই করুণ, আমি দেখাচ্ছি পরের।